আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি সুলতানা। আজ আমি তোমাদের সাথে কথা বলবো একটি সুন্দর ও জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট সিঙ্গোনিয়াম গাছ নিয়ে। চলো জেনে নিই এই গাছের ভালো দিক আর কিছু ছোটোখাটো অসুবিধা। ভালো দিক প্রথমেই বলি, সিঙ্গোনিয়াম গাছের সবচেয়ে বড় গুণ হলো এটা যত্ন নেওয়া খুবই সহজ। অল্প আলো, অল্প পানি, তাতে এই গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। আর দ্বিতীয়, এই গাছ বায়ু বিশুদ্ধ করে, ঘরের ট্যাঙ্কি দূর করে দেয়, তাই ঘর বা অফিসে রাখলে পরিবেশ অনেক ফ্রেশ লাগে। তৃতীয়, এর পাতার রং আর ডিজাইন একেবারে নজর কাড়া। সবুজ, গোলাপি, সাদা নানা রঙের মিশ্রণে ঘরের শোভা কয়েক গুণ বাড়িয়ে দেয়। এছাড়া এটি ইনডোর ও আউটডোর দুই জায়গায় মানিয়ে নিতে পারে। তুমি চাইলে টেবিলের উপর কিংবা বারান্দায় রাখতে পারো। আর একটা সুন্দর দিক হলো, এটা কাটিং দিয়ে সহজেই নতুন গাছ তৈরি করা যায়, মানে একেবারে কিনলে অনেকগুলো গাছ বানিয়ে নিতে পারবে নিজেই। তবে কিছু খারাপ দিক রয়েছে, ছোটোখাটো খারাপ দিক রয়েছে। প্রথমত, এর পাতা ও কাণ্ড হালকা বিষাক্ত থাকে, তাই বাড়িতে ছোট বাচ্চা বা পোষা প্রাণী থাকলে সাবধানে রাখতে হবে। দ্বিতীয়ত, বেশি পানি দিলে গাছের গোড়া পচে যেতে পারে, তাই সবসময় পানি দিতে হবে মাটির উপরের অংশ শুকিয়ে গেলে। তৃতীয়, সরাসরি রোদে রাখলে পাতার রং নষ্ট হয়ে যাবে বা পুড়ে যেতে পারে, তাই একটু ছায়াযুক্ত আলো রাখলেই সবচেয়ে ভালো। আর হ্যাঁ, আর্দ্রতা আবহাওয়া কিছু পোকা ধরতে পারে, তাই মাঝে মাঝে পাতা পরিষ্কার করে দিলে গাছ থাকবে একদম ঝকঝকে। তাহলে বন্ধুরা, সিঙ্গোনিয়াম গাছের যত্ন একটু ভালোভাবে নিলে এটা তোমাদের ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে অনেক গুণ। প্রতিদিন সকালে এই গাছের দিকে তাকালে মনটা সত্যি ভালো হয়ে যায়। তোমার যদি সিঙ্গোনিয়াম গাছ থাকে, নিচে কমেন্টে জানাও তুমি কীভাবে যত্ন নিচ্ছ। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।